বাংলাদেশ নীতিতে ভারত তার চিরকালীন স্টুপিডিটি এখনো কন্টিনিউ করছে মানে আমি খুব অবাক হয়ে ভাবি যে এই দেশটা কিভাবে চিন্তা করে তার চিন্তার প্যাটার্নটা কি কেউ বলতে পারেন যে আমি কি এত বুঝি সরিয়ে রাখি আমি আমার কথা আমি জাস্ট উদাহরণ দিয়ে যদি বলি এই দক্ষিণ এশিয়াতে কোন দেশ এই মুহূর্তে কি আছে যেখানকার জনগণের সাথে ভারতের একটা সম্পর্ক আছে একটা টাইপের সরকার রাখা সেটাও বাংলাদেশ ছাড়ার কোথাও নাই। কিছুদিন আগে ভারত খেদাও এটা ছিল প্রেসিডেন্ট নির্বাচনের মূল ইস্যু এবং এই ইস্যু দিয়ে ওখানে একজন প্রেসিডেন্ট জিতে গেছেন মহিতু ভারতপন্থী সলিহকে হারিয়ে ওখানে শেখ হাসিনার মতো একজন কৃতদাস ছিল না বলে নির্বাচন ম্যানিপুলেট করাতে পারেনি সলি ভারতপন্থী ঠিক আছে কিন্তু উনিও গণতন্ত্রে আস্থা রাখেন উনি গণতন্ত্র বিশ্বাস করেন তাই সহি নির্বাচন দিয়ে হেরে তারপর চলে গেছেন সো আমরা বলতে পারি এই দেশটা একটা আটারলি স্টুপিড ফরেন পলিসি দিয়ে চলে খেয়াল করি শেখ হাসিনার পতন হচ্ছে এটা সবাই জানে এই দেশ জানে দেশের বাইরে জানে এমনকি ভারতের একটা পত্রিকা মানব জমিন এটা ট্রান্সলেট করেছে ইন্ডিয়া টুডে নিবন্ধ বাংলাদেশে চূড়ান্ত অরাজকতা পতনের দ্বার প্রান্তে হাসিনা সরকার আমি একটু পড়ি বাংলাদেশে এক প্রকার চলছে নতুন করে মাথা চাড়া দিয়ে ওঠা সহিংসতায় রবিবার কমপক্ষে অষ্টাশি জনের মৃত্যু হয়েছে বিক্ষোভকারীরা বিভিন্ন জেলায় ক্ষমতাসীন আওয়ামী লীগের কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে এবং নিরাপত্তা বাহিনী সহিংস আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না শেখ হাসিনার গদি তলমল রবিবার অসহযোগ আন্দোলনকে কেন্দ্র করে দিনব্যাপী সংঘর্ষে নিহতের সংখ্যা অষ্টাশিতে পৌঁছেছে প্রতি মিনিটে বাড়ছে নিহতের সংখ্যা বিশেষজ্ঞরা বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগণের দাবি মেনে নেন তাহলে আগামী দিনে একটি সামরিক সরকার প্রত্যক্ষ করতে চলেছে বাংলাদেশের মানুষ কারণ জনগণের রায় তার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে স্পষ্টভাবে বিক্ষোভকারীদের সমর্থনের কথা না বললেও বাংলাদেশ সেনাবাহিনী একটি বিবৃতিতে জানিয়েছে তারা জনগণের পাশে আছে সেনা সেনাপ্রধান ওয়াকুরুজ্জামান অফিসারদের বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী জনগণের আস্থার প্রতীক এবং তারা সর্বদা জনগণের পাশে দাঁড়িয়েছে জনগণ রাষ্ট্রের স্বার্থে এই সমর্থন অব্যাহত থাকবে একই সময়ে কয়েকজন সাবেক সামরিক কর্মকর্তা ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন এবং সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া সমর্থন প্রদর্শনে তার ফেসবুক প্রোফাইলের ছবি লাল করে দিয়েছেন আমি এই জিনিসটা কেন বলি এভাবে সেটা একটু বলা দরকার আছে সেটা হলো এরকম এই হাসিনা সরকারের পেছনে প্রধান না শব্দটা এখন একমাত্র এখন বলছি একমাত্র শক্তি হিসাবে কাজ করছে ভারত এটা সবাই জানে আমরা গত নির্বাচনের আগে খেয়াল করেছি আমেরিকা অত্যন্ত শক্তভাবে সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং বাংলাদেশে একটা ফেয়ার নির্বাচনের পরিস্থিতি তৈরির জন্য আমেরিকা ইন্টারেস্টেড ছিল আন্তরিক ছিল এটা আমি বিশ্বাস করি অনেকে মনে করেন এটা আমেরিকার খেলা ছিল আমি সেই ন্যারাটিভ আমি গ্রহণ করি না কিন্তু পরবর্তীতে ইন্ডিয়া তার ল্যাভারেজ ইন্ডিয়ার প্রচুর ল্যাভারেজ আছে আমেরিকার চায়না কন্টেনমেন্টে তার ইন্ডিয়াকে লাগবে কোয়াডের মেম্বার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অতি গুরুত্বপূর্ণ লোক ইন্ডিয়ার সাথে ব্যবসা আছে এত বিরাট মিডল ক্লাস আছে ওখানে ইন্ডিয়া আমেরিকার অস্ত্র কিনতে পারে অনেক অনেক ইস্যুস আছে সো ইন্ডিয়া তার এই ল্যাভারেজ হাইয়েস্ট ব্যবহার করে আমেরিকাকে নিউট্রালাইজ করেছিল স্টিল আমেরিকা ডিড এক্সেপ্টেড কারণ নির্বাচনের পরও আমাদের যেই রাষ্ট্রদূত ছিলেন তিনি চলে গেছেন যেন পিটার হাস ক্রমাগত কথা বলে গেছেন লুই কথা বলেছেন এমন কি একজন এক্স মিলিটারি চিফ আজিজ আহমেরকে স্যাংশনও দিয়েছেন তাতে খুব প্রমাণ হয় যে আমেরিকা এখনও এই সরকারের সাথে কাজ করতে সেভাবে প্রস্তুত নয় ইউরোপিয়ান ইউনিয়নে যথেষ্ট টাফ সিচুয়েশন নিয়েছে একটা আইসোলেটেড দেশের কথা যদি বলি সেটা হচ্ছে ফ্রান্স ফ্রান্স হাসিনা সরকারকে সমর্থন দেয় এবং ফ্রান্সের বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূতের ফেসবুক স্ট্যাটাস একজন আওয়ামী লীগের কর্মীর মতো মনে হয় আমাদের স্বাধীন বাংলাদেশে এই ভদ্র মহিলাকে আমাদের চিনে রাখা উচিত হবে ইনি আওয়ামী লীগের হয়ে কাজ করেন এরকম যাই হোক ফ্রান্স বাংলাদেশের পাওয়ার স্ট্রাকচারের কোনো ফ্যাক্টর না আর থাকে ভারত এবং চায়না নিকটত বেশি হিসেবে চায়না তো এখন গ্লোবাল সুপার পাওয়ার আর ভারতের দীর্ঘকালীন প্রভাব ছিল এবং এই আওয়ামী লীগ সরকারের সময় ভারত এমনভাবে বাংলাদেশে প্রবেশ করেছে বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে এমনভাবে ঢুকে গেছে ভারতের প্রভাব ভীষণ আর চায়নারও এক ধরনের প্রভাব আছে চায়না গত চেষ্টা করেছে আর বিশেষ করে দু সেই রাতের সিলমারার নির্বাচনের সময় এবং এর পর থেকে চায়না চেষ্টা করেছে বাংলাদেশে তার ফুটপ্রিন্ট বাড়াতে এটা শুধুমাত্র ডেভেলপমেন্টের ফুটপ্রিন্ট না আমাদের কিছু লোকজন আছেন যারা আন্তর্জাতিক সম্পর্ক খুব গভীরভাবে পর্যবেক্ষণ না করে বলেন যে চায়না শুধু টাকা পয়সা দিলেই হয় ইত্যাদি ইত্যাদি চায়না বাংলাদেশ বা আরও বহু দেশে তার পলিটিক্যাল এনগেজমেন্ট বাড়িয়েছে বাংলাদেশও চেষ্টা করেছে কিন্তু এই মুহূর্তে না এর আগে থেকেই সরকার সাথে চায়নার একটা খুব বেজর সমস্যা হয়ে গেছে এটা নিয়ে দীর্ঘ কথা বলেছি এবং প্রধানমন্ত্রী যেদিন রাজাকার বলেছিলেন প্রকারান্তরে যারা আন্দোলন করছেন তাদেরকে সেদিন কিন্তু উনি চায়না থেকে ফিরে এসে সংবাদ সম্মেলন করছেন সেই সংবাদ সম্মেলনে ঘটেছে ওনার মন মেজাজ যেদিন অবশ্য ভালো ছিল না না থাকারই কথা কারণ চায়না ওনাকে খালি হাতে ফিরিয়ে দিয়েছিল কমপক্ষে পাঁচ বিলিয়ন ডলারের সম আপনি ইউয়ান লোন পাবেন আরও দুই মিলে সাত বিলিয়ন সম পরিমাণ দুইটা দুই খাতে হিসাব করলে পঞ্চাশ বিলিয়ন ইউয়ান হয় এক বিলিয়ন ইউয়ান কোন রকমে দিয়েছে এছাড়া আর কোনো ক্ষেত্রে কিছু করে নেই খুব স্বাভাবিকভাবেই আপনি চায়নার কাছে থেকে সব রকম ইকোনমিক সাহায্য চাইবেন কিন্তু চায়নার লিস্ট কোনো স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আপনি দেখবেন না সেটা তো হতে পারে না চায়না তিস্তা প্রজেক্ট করতে চেয়েছে চায়না মংলা পোর্ট অপারেট করতে চেয়েছে এবং আমরা এটা নিয়ে ডিটেল কথা বলার সুযোগ হয়নি বলবো নিশ্চয়ই এই আন্দোলনের দামাডোলের মধ্যে মংলা পোর্ট নিয়ে কিন্তু চুক্তি হয়ে গেছে যদি এটা নিয়ে আগে কথা বলে ফেলেছি কারণ তাদের ডেলিগেট এসে যখন দেখে টেকে গেছে এবং মেমোরিয়াল নামে মানে কী কী এমওইউ স্বাক্ষরিত হয়েছে সেখানেও যখন মংলা ছিল আমরা বুঝতে পেরেছি এই যে এই দফা শেখ হাসিনা গিয়ে দেশ বেঁচে দিয়ে এসছেন মোদীর কাছে তখন আমরা এটা বুঝতে পেরেছি তো যাই হোক এই মুহূর্তে তার সাথে একমাত্র আই রিপিট একমাত্র ভারতই আছে এটা সবাই জানে এবং এটাও জানে যে অন্যরাও যদি তার বিরুদ্ধ করে ভারতের ল্যাভারেজ এত বেশি তার পজিশনগত কারণ এবং দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে কালচারাল এবং তাদের ব্যক্তিগত এক ধরনের যোগাযোগ মিলিয়ে সেই ল্যাভারেজটা অনেক বেশি তার মানে ব্যাপারটা এই দাঁড়ালো সত্য মিথ্যে পরে আসি এটা আমি সরিয়ে রাখি পলিটিক্সে সেটা ডোমেস্টিক হোক ইন্টারন্যাশনাল পলিটিক্স হোক পারসেপশন ম্যাটার্স বাংলাদেশে পার্সেপশন হচ্ছে শেখ হাসিনা যেন মোদির প্রেসক্রিপশন ছাড়া সেটা ওনার মাধ্যমে আসুক বা আর কারোর মাধ্যমে আসুক কোনোরকম তিনি কিছু করে না বাংলাদেশে যেমন ওনার কথা ছাড়া অন্যরা কিছু করে না উনিও তাই করেন না তো এই পারসেপশন এক্সিস্ট করে এটা অনেকাংশেই সত্য সুতরাং বাংলাদেশের বাহিনীগুলো বাংলাদেশের আরও যারা যারা আছে নানা রকম কথা মানে আমরা দেখেছি না আমি এটাকে খুব বেশি কখন নিতে চাই না কিন্তু মানুষ বিরাট সংখ্যক মানুষ বিশ্বাস করে ভারতীয় সৈন্যরা পুলিশ বা বিজিবির ড্রেস পরে এসে গুলি করে মানুষ মেরে সেই সংখ্যা নাকি প্রচুর এবং হিন্দিতে কথা বলে এবং আমি শুধুমাত্র অতি সাধারণ মানুষের কথা বলছি না প্রচুর শিক্ষিত ওয়েল এডুকেটেড মিডল ক্লাস হায়ার মিডল ক্লাস এই আলাপ করতে আমি দেখেছি যারা সেন্সেবল খুবই এজুকেটেড মানুষ পলিটিক্যালি কনশিয়াস সো দিস ইজ দ্য সিচুয়েশন তাত্ত্বিকভাবে বলছে যদি মিথ্যাও হয়ে থাকে এই দেশের মানুষের মনে ভারত সম্পর্কে পারসেপশন হচ্ছে এটা ভারত বাংলাদেশের সোলজার পাঠিয়ে এই দেশের মানুষ খুন করাতে পারে তাত্ত্বিকভাবে আবারও বলে এটা যদি মিথ্যা হয়ে থাকে ভারতের এই পারসেপশন এগুলো বুঝতে পারা উচিত বাট দিস কান্ট্রি এগুলো কোনোদিনই বোঝে না সে মনে করে ঘাট ধরে শেখ হাসিনা বা অন্য কেউ পরবর্তীতে তার ডাইনাস্টি আসবে এই আলাপ তো আমাদের এখানে চাউর আছে শেখ হাসিনার কন্যা মিস পুতুল মানে ডব্লিউএইচও রিজিওনাল হেড হওয়ার জন্য ভারত এরকম উঠে পড়ে লেগেছে কারণ তিনি দিল্লিতে থাকবেন এবং পাঁচ বছর তাকে গ্রুম করে পরবর্তী ভৃত্য বা কৃতদাস হিসাবে বাংলাদেশের গদিতে বসানো হবে এই ধরনের পারসেপশন ছিল হ্যাঁ এই ধরনের উদাহরণ তো আছেই চায়না তার এক এরকম কৃতদাস আছে হুনসেন কম্বোডিয়াতে তিনি প্রায় ত্রিশ বছর ক্ষমতায় থেকে সুন্দর মতো তার ছেলে হুন ম্যানেটের হাতে দিয়ে আছেন তো এটা হতে পারে সেই মডেল ভাবছিলেন হবে কিন্তু না এটা হলো না হচ্ছে না তো এটা যখন হচ্ছে না ই হ্যাভ টু ইম্প্রোভাইজ আমি জানি না যারা মোদি কি মানে বিনা সিক্রি বা পিনাক্ষঞ্জনের কথা শুনেই তাদের পলিসি ঠিক করেন কিনা তাদের আর যারা আছেন বাংলাদেশ সম্পর্কে পলিসি ঠিক করার সেটা শুনেই করেন মনে হচ্ছে কারণ এখন যখন শেখ হাসিনার শেষ মুহূর্ত পর্যন্ত জনগণের উপর এই বিভৎস ক্র্যাক ডাউন চালাচ্ছে খুন হত্যা চালাচ্ছে ছাত্রলীগকে লে নিয়ে দিচ্ছে বাহিনীগুলোকে লে নিয়ে দিচ্ছে তখন এই দেশের মানুষের একটা বিরাট অংশের মধ্যে এই পারসেপশন আবারও নতুন করে আসার কিছু নাই সে রিলেট করছে যে নিশ্চয়ই ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে চাইছি এবং ক্ষমতাকে রাখার জন্যই যাবতীয় সব কিছু ব্যবস্থা করার চেষ্টা করছে এবং যা কিছু করার ব্ল্যাঙ্ক চেক যেন মোদী দিচ্ছেন এই অর্থে যে এসব করে আন্তর্জাতিকভাবে যদি সমালোচনায় আসে প্রবলেমে পড়ে সেই ক্ষেত্রে নির্বাচনের আগে যা হয়েছিল সেভাবে ভারত এটা থেকে শেখ হাসিনাকে যেন মোদি উদ্ধার করবেন ওনার পতন হয়ে গেছে সত্যিই হয়ে গেছে এটা ভারত বোঝেন হ্যাঁ আমি আজকে কৌতূহল করে অনেকগুলো টিভি চ্যানেল দেখার চেষ্টা করলাম আমাদের পনেরো তারিখের পর থেকে টিভিতে বিরোধীরা অলমোস্ট পুরোপুরি নিষিদ্ধ কিছুদিন হল কিছু কিছু বিরোধী যাচ্ছেন মূলত সরকারপন্থী লোকজন যেত তো আমি আজকে কৌতূহল নিয়ে বসেছিলাম যে সরকারপন্থী লোকজনের কথার ঢংটা কি ধরনটা কি মানে সরকারপন্থী মানে হচ্ছে না সরকার আসলে আমি তাদেরকে মুনাফেক বলি আমি একদিন একটা ইয়েতে বলেছিলাম প্রচুর টক্স করেছি আওয়ামী লীগকে যতটা ঘেন্না হয় ঘেন্না বেশি হয় সব মুনাফেককে মানে এই একটা টিচার একজন জার্নালিস্ট ভাব ধরেন যে উনি খুব নিরপেক্ষ মানুষ উনি সিভিল সোসাইটি বা ইন্টেলেকচুয়াল হয়ে এখানে এসছেন আসলে স্পষ্টভাবেই রীতিমত স্পষ্ট হোক সেই লোকগুলো কিছুদিন আগেও যা বলছিলেন যেভাবে এই আন্দোলনকে জাস্টিফাই করছিলেন আমি প্রধানমন্ত্রীকে ইনিশিয়েটিভ নিতে বলছেন প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে বলছেন নিঃশর্ত ভাবে তারপর আন্তরিকভাবে ক্ষমা টমা চেয়ে আসার কথা বলছে সো বাংলাদেশের আওয়ামী তৃতীয় শ্রেণীর চাটুকার মুনাফেক বুদ্ধিজীবীরা হাওয়া এতটাই ভালো বুঝে যায় বুঝে গেছে ইনফ্যাক্ট এক দুদিন ধরে হাওয়াটা পাল্টানো শুরু হয়েছে গতকাল থেকে টু বি প্রেসাইজ ভারত বুঝতে পারছে না তার এখানে এত পেনিট্রেশন তার গোয়েন্দা এটা সেটা তার প্রচুর এজেন্ট বাংলাদেশিদের মধ্যে তারা কেউ বার্তা দিচ্ছে না কেউ বার্তা দিচ্ছে না বরং এক এজেন্টকে দেখেছি মানে তিনিও মুখোশধারী তিনিও তার একটা ডিফারেন্ট পরিচয় আছে এই একটু একটু সুশীল ভাব ধরতেন কিন্তু এটা বেরিয়ে গেছে তিনি এখন শেখ হাসিনার এই ক্র্যাক ডাউনের মাধ্যমে যুদ্ধের মাধ্যমে ক্ষমতা টিকিয়ে রাখতে হবে বলছেন তাই মনে করে তাদের কাছে এই রিপোর্ট পায় নো যে কথাটা বলছিলাম দীর্ঘদিন খুব দীর্ঘদিন বাংলাদেশে ভারত যে ধরনের পলিসি নিয়েছে ভারত বাংলাদেশে একটা ঘৃণিত নাম হয়ে গেছে মানে ভারতের উচিত শেখ হাসিনা থেকে শেখা সেখানে এই কারণে মানুষ প্রথম বিরক্ত হয় ক্ষোভ হয় ক্রোধ হয় একটা পর্যায়ে ঘৃণা হয় এবং ঘৃণাটা এরপর আরো বাড়তে থাকে বাড়ার পরিণতি কি হচ্ছে এটা ভারতের বোঝা উচিত ঠিক একই ঘটনা ভারতের জন্য অপেক্ষা করছে কারণ মানুষের মধ্যে যে পরিমাণ তীব্র ঘৃণা ভারত প্রডিউস করেছে বাই সাপোর্টিং দিস ইলেজিটিমেট গভর্নমেন্ট এই বর্বর একটা স্বৈরাচারের যাবতীয় বর্বরতার সাথে দেশের মানুষ ভারতকে রিলেট করে খুবই যৌক্তিক এটা রিলেট করারই কথা এখন শেষ মুহূর্তে এসেও ভারত এটাকে যত লিঙ্গার করাচ্ছে প্রতিটা মৃত্যু প্রতিটা দুর্ঘটনা প্রতিটা খারাপ জিনিস প্রতিটা যে কোনো খারাপ কিছু এই আন্দোলনকে ঘিরে হচ্ছে মানুষ সেভাবে রিলেট করছে আমি সে ঐতিহাসিক স্টুপিডিটি দেখতে পাচ্ছি সেই ঐতিহাসিক স্টুপিডিটি দেখতে পাচ্ছি তাদের এই পরিস্থিতিতে আমি আগে গতকালই একটা ভিডিওতে বলেছিলাম তারা হয়তো চেষ্টা করবে করতে পারে সেটা তাদের জায়গা থেকে হোক একটা কথা তাদের একসেপ্ট করা দরকার ইন্টারিম যে সরকার হবে আমাদের ভবিষ্যতের যে গণতান্ত্রিক নির্বাচনের পরের যে সরকার হবে আমি এটা মনে করি আমি আমারকে হয়তো অনেকে তীব্রভাবে ভারত বিদ্বেষী মনে করেন না আমি ভারত বিদ্বেষী মানুষ নই আমি জিও পলিটিক্স বুঝি ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝি ভারতের সাথে তীব্র ঘৃণা বিদ্বেষ নিয়ে জীবনযাপন করা যাবে না বহুদিন বলেছি প্রতিবেশী হিসাবে ভারতকে আমরা পাল্টাতে পারবো না কিন্তু ভারতের মনে রাখতে হবে তারাও প্রতিবেশী হিসেবে বাংলাদেশকে পাল্টাতে পারবে না বাংলাদেশের সাথে তার কি কি কনসার্নের জায়গা আছে কি কি এক্সপেকটেশন আছে সেগুলো নেগোশিয়েটেড হবে তার সেভেন সিস্টার্স সিকিউরিটি কনসার্ন নিয়ে ভবিষ্যতের যে কোনো সরকারের শতভাগ গ্যারান্টি দিতে হবে অ্যাগ্রি কিন্তু ভারতকে করিডোর দিতে হবে তার চিকেন নেক বাইপাসের জন্য আমার কিছু হবে না আমি পানি পাবো না আমাকে পানি তো পাবো না তার টাকায় তিস্তা প্রজেক্ট করতে হবে যাতে আমি পানি রিজার্ভার বানায় টানায় ধরে রাখতে পারি তো যা চাইবে তাই দিয়ে দিতে হবে সরি তার ট্রানজিট হবে সেটা জন্য আমি ঠিক মতো টাকা পয়সা পাবো না এগুলো করে হবে না আসলে ভারতের উচিত হবে ওই চিন্তা থেকে যে আমি একটা চাকর রেখেছি একটা চাকর বাকর ছিল বাংলাদেশে সে চাকর বাকর এখন আর নাই ভবিষ্যতে থাকবে না একটা সত্যিকার সরকার যে জনগণের কথা ভাবে তার সাথে যেভাবে ডিল করা হয় সম্মান নিয়ে ডিল করুক ভারতের কানসার্ন নিশ্চয়ই আমাদের দেখতে হবে তার আগে জরুরি কথা হলো আমাদের কানসার্ন ভারতকে দেখতে হবে আপনি কারোর সাথে কৃতদাসের মতো আচরণ করে তার কাছ থেকে বেটার আচরণ এক্সপেক্ট করতেই পারেন না